নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি বন্ধুরা। নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দেরকে প্রণাম। যেমনটা তোমরা দেখেছিলে ঠিক এই জায়গা থেকেই তোমাদের সঙ্গে কালকে কিন্তু শেয়ার করেছিলাম যেটি আমাদের বাড়িতে আজকে হচ্ছে কীর্তন, বইপাঠ, মানে ভাগবত গীতা পাঠ। তো সেটা তোমাদের সঙ্গে অর্ধেকটা শেয়ার করেছিলাম, আর বাকি অংশটা কিন্তু আজকে শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে বন্ধুরা, সাথে থাকো। আমার তো ভীষণই ভালো লেগেছে, আজকের দিনটা ভীষণই ভালো কেটেছিল। সৎসঙ্গ করলে কেনই বা ভালো লাগবে না বলো তো, ভীষণই ভালো লেগেছিল। কারণ সত্যি মানে একটু কীর্তন বলো বা ভাগবতগীতা পাঠের আসরে বসলে পরে না মনটা যেন বিশুদ্ধ হয়ে যায়, অনেক অনেক একটা পজিটিভ ভাইব নিজের মধ্যে ভাইব্রেশন সৃষ্টি হয় যেন একটা মনে হয় ওই মুহূর্তে জীবনের সমস্ত দুঃখ কষ্ট নেগেটিভিটি সব দূর হয়ে গেছে, শুধু পজিটিভ আর পজিটিভ চারিদিকে ছড়িয়ে গেছে, এরকম একটা মানে কি বলবো বিশুদ্ধ বাতাবরণ সৃষ্টি হয়, খুবই ভালো লাগে আমার তো। এরপর কিন্তু আমাদের গোবিন্দ মন্দিরের সামনে আবারও কীর্তন হবে, আর সেখানে এমন একটা পরিবেশ তৈরি হয়েছিল বন্ধুরা যে সেখানে প্রথমে আমরা কাঁদতে বাধ্য হলাম, তারপরে হাসতে, আর তারপর কিন্তু দুহাত তুলে নাচতেও। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার আছে।
এতক্ষণ ভাগবত গীতা শুনছিলাম, খুবই ভালো লাগে শুনতে সত্যি। অজ্ঞানতায় আমরা সব মানুষই থাকি, কিন্তু গীতা ভাগবত গীতা শুনলে পরে আমরা জ্ঞানের আলো দেখতে পাই, অনেক কিছু বুঝতে শিখি, জানতে শিখি, তো সেজন্য খুব ভালো লাগে। তো এবারে প্রণামীটা নিতে এসেছি, চলো আরেক দিদির জন্য নিলাম, আমার জন্য নিলাম। প্রণামীটা দিয়ে প্রণাম করবো। চার্জারটাও নিয়ে আসলাম, কারণ চার্জ নেই মোবাইলে, আবার আসবো উপরে, একটু চার্জ করে ওইদিকে সোনুকে আনার টাইম হবে, ওইদিকে গিয়ে নিয়ে আসবো।
তো নিচে নামতে নামতেই দেখো এদিকে আবার দিদি, এবারে ছোট দিদি চা নিয়ে আসলো, চা দিল আমাকে। তো আমরা এখন এখানে বসে চা খাচ্ছি, আর মোবাইলটা কিন্তু চার্জে দেবো এখানে নিচে, এখানে পাশেই বোর্ড আছে, এখানে দিয়ে দেবো। তো তারপর এখানে কিন্তু আবারও কীর্তন শুরু হয়ে গেল গোবিন্দ মন্দিরের সামনে দেখো। ঠিক এই গানটার পরে এমন একটা গান হচ্ছিল, একটা এমন ভজন হচ্ছিল, সত্যি মানে কি বলবো, ওই মুহূর্তে এতটাই ইমোশনাল হয়ে পড়ছিলাম সবাই, বলার মতো না। গানটার মধ্যে বলছিল যে আমরা সত্যিই হয়তো জনম জনমের অপরাধী, হয়তো আমরা জনম জনমের অনেক পাপ করেছি জানতে অজান্তে, সেই পাপ আমাদের ক্ষমা করে দিও, আমরা অধম, আমাদেরকে তুমি তোমার চরণে আমাদের ঠাঁই দিও, আমাকে ঠাঁই দিও। আমার কাছে তেমন কিছুই নেই তোমাকে দেওয়ার মতো, কিন্তু তারপরেও যা দিয়েছি তা গ্রহণ করো, আর তোমার চরণ ধুলি করে রেখো আমায়, কখনো যেন বিচ্যুত না হই আর কি, যেন তোমার চরণ ধুলি হয়েই থাকতে পারি। এমন একটা ভজন হচ্ছিল যে মানে কি বলবো, ধীরে ধীরে যে কোন জগতে চলে গেছি, আমার তো মানে চোখের জল বাদ মানছিল না, অনেক করে অনেক কষ্টে ধরে রেখেছি আটকে। আর তারপর দেখি আর এক দিদি, ও মানে একদম কান্না করে দিল। তো ওকে দেখে আমার যেন আর এতক্ষণ ধরে যে চেষ্টা করছি আটকে রাখা, সেটা আর বাদ মানলো না। ওকে দেখে আমারও সত্যি খুব কান্না পেয়ে গেল। তারপরে তো সবাই কান্না, ওদিকে জেঠিমা কাঁদছে, ওদিকে দিদি কাঁদছে, আমি, তো ওখানে বয়স্ক বয়স্ক যে মহিলারা ছিলেন ওনারাও কি বলবো খুবই ইমোশনাল হয়ে পড়েছিলাম। যাই হোক, তারপরে আবার কিছুক্ষণ পর কিন্তু আবার সুন্দর চটপটে গান শুরু হলো, ভজন শুরু হলো। তারপর ধীরে ধীরে একটু নর্মাল হলাম আর কি সবাই। তারপরে কিন্তু লাস্টের দিকে অনেক মজা করে কিন্তু নাচও করেছি আমরা কীর্তনের সাথে সাথে। তো বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমি কিন্তু একটু একটু করে শেয়ার করি, কারণ এই বাড়ির যে বড় দিদি আছে ওই দিদি দেখে দূর থেকে, ব্যাঙ্গালোর থেকে, তো ভালো লাগে দিদির। তো জেঠিমা সেই জন্য বলে যে ভালোই হয়, বাড়ির কোনো কিছু হলে পরে দেখতে পারে বড় বৌমা। তো সে কারণে কিন্তু আমি করি। কিন্তু যেহেতু তখন আমরা সবাই ইমোশনাল ছিলাম, হাউমাউ করে সবাই কাঁদছে, তো যে কারণে তখন কিন্তু আর আমি শ্যুট করতে পারিনি। হ্যাঁ, খুশির মুহূর্তটা শেয়ার করা যায়, কিন্তু অতটা যখন ভেঙে পড়ি তখন কিন্তু আর ক্যামেরাটা অন করতে ইচ্ছে করে না। যাকগে, তো এখন এই যে খুশির মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, সবাই কিন্তু খুব আনন্দ করে কিন্তু হরিনাম সংকীর্তনের ছন্দে ছন্দে কিন্তু আমরা নাচ করছি।
এবারে কিন্তু একে একে আমরা প্রণামীটা দিয়ে প্রণাম করে নেব, চরণামৃত নেব।
সত্যি অনেক কিছু আমাদের শেখার বাকি, জানার বাকি। দেখো চরণামৃত কীভাবে নিতে হয় সেটা কিন্তু উনি আমাকে সুন্দরভাবে শিখিয়ে দিলেন। তো না হলে কিন্তু এই ভুলটা আবার বারবার করতাম, তাই না? উনি আজকে শিখিয়ে দিলেন, তো এরপর থেকে আর কোনো দিন ভুল হবে না, ঠিক ওইভাবেই নেব। হাতটা একদম নিচে করে নামিয়ে তারপরে কিন্তু চরণামৃতটা নিতে হয়। আর আরেকটা হাত দিয়ে তো কোনোটা ধরি আর কি, কিন্তু হাতটাকে যে খুব নিচু করতে হয় প্রায় জমির সাথে লাগোয়া, সেটা কিন্তু আজকে প্রথম জানলাম।
যিনি আমাদেরকে চরণামৃতটা দিলেন তো উনি হচ্ছেন গুরু। তারপর কিন্তু ওনার কিন্তু প্রসাদ বানানোও হয়ে গেছে। তো এরপর একে একে আমরা সবাই বসে পড়বো। তো আমি এখন বসবো না, এখন পরিবেশন করবো একটু করে টোরে। সোনুকে নিয়ে আসবো, সোনু আসার টাইম হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ পর ও আসবে, তো ওকে নিয়ে আসবো, তারপর কিন্তু আমি বসবো।
কি হয়েছে? কি হয়েছে?
ওই যে মুখোশটা দেখছি এখন থাকবে না, চলে যেতে বলছে।
ও
দুর্গা ঠাকুরের। হ্যাঁ, আমার কোলে আয়, আমার কাছে
ওই দুর্গা ঠাকুরের মুখটা ওজন ওটা মাথায় ওজন লাগবে, ওজন।
সত্যি কীর্তনের মধ্যে এতটাই একটা পজিটিভ পাওয়ার আছে যে দেখো মুহূর্তে কিন্তু আমাদের মনটাকে বিশুদ্ধ করে দিতে পারে, দুঃখ কষ্ট ভুলিয়ে দিতে পারে, মুহূর্তে আমাদের হাসাতেও পারে, আবার নাচাতেও পারে, এতটাই পাওয়ারফুল কিন্তু। তো জলটা এই যে ঢেলে ঢেলে সবাইকে পরিবেশন করে দিলাম, আর হাত ধোয়ার জন্য গামলাটা দিচ্ছি এগিয়ে, হাতটা ধুয়ে ওই গামলাগুলো নিয়ে আসবো। আর তারপরে কিন্তু টুকটাক যেটুকু পারি হেল্প করে আমি যাব ছেলেকে আনতে, ওকে আনারও টাইম হয়ে যাচ্ছে।
এদিকে এখন সবাই পরিবেশন করছে, তো আমি জলটা দিয়ে দিলাম। তারপর ওদিকে সবাই দিদি ওরা এখন বাকি ফলমূল প্রসাদ টসাদ দেবে। তো আমার আর টাইম নেই, সোনুকে আনার টাইম হয়ে গেছে, তাই ওকে এখন নিয়ে আসবো আগে, তারপরে পরে এখন পরিবেশন করবো, পরিবেশনে হেল্প করবো। আগে ওকে নিয়ে আসি, তাই চলে আসলাম।
এই শাড়িটা কিন্তু আমি মেলাবাড়ি থেকে নিয়েছি 100 টাকায় বন্ধুরা। খুবই একটা ডিপ ম্যারুন কালারের উপর আবার একটা ম্যারুন কালার আর একটু হোয়াইট হোয়াইট, এই কম্বিনেশনেই কিন্তু শাড়িটা পরেছি একটা ডিপ ম্যারুন কালারের ব্লাউজ দিয়ে। তো খুবই সুন্দর লাগছে ব্লাউজটার সঙ্গে আর <laughs> মানে শাড়িটা আর কি। আর দিদি ওরাও বলছিল যে তোমাকে খুব সুন্দর লাগছে শাড়িটা, খুব সুন্দর। তো কিন্তু শাড়িটা যখন মানে এমনি করে কেউ দেখবে না তখন কিন্তু খুব একটা পছন্দ হবে না, ঠিক আছে। আমি যখন নিলাম তখনও ভাবছিলাম যে হয়তো বা কীরকম লাগবে জানি না, কিন্তু পরে ভাবলাম না, একটা ডিপ মেরুন কালারের ব্লাউজ দিয়ে পরলে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। চোখের মধ্যে ভাসিয়ে নিলাম, নেওয়ার পর কিন্তু তারপরে শাড়িটা ভাবলাম না নিয়েই নিই, লাস্টে কিন্তু নিয়েই নিলাম। কিন্তু হ্যাঁ, এবারেরটা একদম খুব যে ভালো ছিল তা না, মানে শাড়িটা কোয়ালিটিটা আর কি কীরকম, তো সেই হিসেবে প্রথমবার যে একটা নিয়েছিলাম সেটার কোয়ালিটি মানে ভালো ছিল আর কি। তো দেখে শুনে নিতে হয় যেহেতু এত কম দামের মধ্যে, কিন্তু দেখতে লুক ওয়াইজ খুব সুন্দর শাড়িটা। আর 100 টাকায় শাড়ি তো এক্সপেকটেশন তো সেরকমই রাখতে হবে তাই না, সেজন্য কোনো ব্যাপার না। কিন্তু সবাই বলছিল খুব সুন্দর শাড়িটা, খুব মানিয়েছে।
হ্যালো, কেমন আজকে কাটলো স্কুলটা?
একদম খারাপ।
কেন?
মেলাবাড়ি থেকে কিন্তু আরও একটা 100 টাকার শাড়ি নিয়েছে, সেটা কিন্তু দেখানো হয়নি এখনও, দেখাবো দেখাবো, দাঁড়াও এই ব্লগটা শেষ হয়ে যাক, সময় করে একদিন দেখিয়ে দেবো কি কি নিয়ে এসেছিলাম মেলাবাড়ি থেকে, ওই ভাঙা মেলা থেকে। এবারে ছেলেকে নিয়ে গিয়ে ওকে ফ্রেশ করিয়ে চান টান করিয়ে জামা প্যান্ট চেঞ্জ করে তারপরে নিয়ে আসবো। তো ওকে চান টান করিয়ে নিয়ে আসলাম নিচে, আর তারপর কিন্তু আমরা ওই যে থালা টালা জল টল নিয়ে বসে পড়লাম। তারপর কিন্তু প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। এখন আমাদেরকে জেঠিমাদের ঘরে কিছু হলে মানে নিজের বাড়ির মতো নিজে নিয়ে নিয়ে বসে পড়ো বা সবাইকে পরিবেশন করো নিজের বাড়ির মতো একদম আর কি। তো তারপরে কিন্তু এখানটায় এখন এই যে ভাতের মধ্যে গোল করে গর্ত করে দিলাম, এখানে দিয়ে দিল হচ্ছে ডাল, আর এটা ছিল মুগ ডাল, খুবই টেস্টি হয়েছিল বিনস টিনস দিয়ে। আর তারপর কিন্তু এখানে শাক দেখো, একদম নিরামিষ, কিন্তু এই নিরামিষ রান্নাগুলো যে এত টেস্টি হয়, এত স্বাদ হয় কি আর বলবো। শাকটাও খুব সুন্দর হয়েছিল খেতে। আর তারপর কিন্তু এখানে নারকেলের নাড়ু, তারপরে হচ্ছে তিলের নাড়ু না কি যেন একটা ছিল। আর তারপরে এখানটায় হচ্ছে ঘন্ট একটা স্বাদ মেশালি, এত সুন্দর হয়েছিল এটা খেতে। এটা আমার খুব প্রিয়। কীর্তন বাড়ি বলো বা পূজা বাড়ি বলো, এই যে একটা ঘন্ট হয় আর তার সাথে মুগের ডাল, দারুণ লাগে। শাক, তারপরে হচ্ছে করলা, আর কি যেন আলু নাকি একটা ভাজা, তার সাথে কিন্তু ছিল পাঁপড় ভাজা, তারপরে পনিরের সবজি, শেষ প্রাতে কিন্তু ছিল পায়েস, লুচি আর হচ্ছে চাটনি। প্রসাদ কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, অসাধারণ। যাই হোক, চলো প্রসাদটা খেয়ে আজকে ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা, আর বাড়াচ্ছি না। কালকে আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগের সঙ্গে। বাই বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থেকো।